কয় কি টাকা বলে 7 দিন মেয়াদ, 7 দিন আবার মেয়াদকে টাকা আমি ভরছি, টাকা আমি 1 মাস ব্যবহার করবো, 5 মাস ব্যবহার করবো, সারা জীবন ব্যবহার করবো, লাগে কিয়ামত পর্যন্ত আমি এই আমার টাকা থাকবো। আমি ব্যবহার করবো না তাহলে আমার টাকা থাকবো না ভাই।
তোমার জামাইয়ের টাকাই বড় আর আমার বাপের টাকাই বড়, কোনো টাকায় কাম হইতো না। মনে করবো যে ডাইরেক্ট কাটতে নিয়ে দেবো, ম্যাচ শেষ। এটা নিয়ম করছে
আরে নিয়ম করে কেমনে ওরা? টাকা আমার, হ্যাঁ টাকা আমি ঢুকাইছি, আমার জামাই তোর ভাইয়ের টাকা, এই টাকার কাইটটা লয়ে যাবো উপবাসে থাইকা টাকা কামাই কষ্ট কইরা, এই নিয়ম আমি মানি না। আরে হন, তোর ভাইয়ের লগে যদি কথা না কইতে পারি না তাহলে তোর বাইরে আমি ছাইরা দিব।
কি? হ্যাঁ
হ্যাঁ তোর বাইরে আমি ছাইরা দিব, এখন কি করবি কর।
দেও আপা, মাথাটা ঠান্ডা করো, পাগলামি করো না। তুমি পোলাপানের মতো কিন্তু মাঝে মধ্যে হেলামি করো।
এই পোলা পানের মতো টাকা আমার, ওরা কাইটা নিব কেমনে?
আচ্ছা তুমি তুমি ভাই দুলাভাইরে কেন তালাক দিবা?
ওরা টাকা কেমনে কাইটা লয় আমি দেখমু, ওরা কেমনে কাইটা নেয়, আমি এটা মানি না।
এটা নিয়ম করছে আপা।
নিয়ম আবার কি এর? হ্যাঁ ফালতু নিয়ম। হ্যাঁ এটা আবার কি ফালতু, এটা একটা কথা হলো ফালতু একটা নিয়ম।
তুমি ফালতুই কও আর দরকার। আচ্ছা ভাইজান কোন তো,
আপা কি হয়েছে?
শোনো, আমি ওরে টাকা ভরতে দিছি,
হ্যাঁ
এই যে দেন মেসেজটা দেন, আমি কিন্তু টাকা পাঠাই দিছি 7 দিন আগে। আজকে 7 দিন 1 মিনিট হয়ে গেছে, টাকা এমবি নাই।
হ্যাঁ ঠিক আছে, টাকা তো পাঠাইছে, টাকা তো আপনার মোবাইলে গেছে।
টাকা তো আমার মোবাইলে আইছে কইতাছে, টাকা তো আমি ওরে দিছি।
হ্যাঁ
তোমার দুলাভাইয়ের লগে আজকে 5 দিন ধরে কথা কইতে পারি না, ও 7 দিন আগে পাঠাইছে, আমি 7 দিন আগে 6 দিন আগে কথা কইছি, আজকে 5 দিন ধরে টিপতা আসি টিপতা আসি টিপতা আসি, আমার জামাইয়ের লগে আমি একটু কথা কইতে পারি না, একটু ছবি দেখতে পারি না।
না না
টিপ্পা লাভ হইতো না,
হ্যাঁ
এই কি হয়েছে ঘটনাটা কি?
টিপ্পা কি লেগে ম্যাথ গেছে গেছে কোন তো ভাই, ম্যাথ গেছে গা, হ্যাঁ
আপা এই হ্যাঁ ঘটনাটা কি?
না না, ঘটনা হয়েছে
কান্দাকাটি লাগাই দিছে।
হ্যাঁ
কি, এখন বর্তমান কোম্পানি যারা আছে 98 টাকায় যে কোনো সিমের 7 দিনের মেয়াদ থাকে, এমবি দেয়,
7 দিনের মেয়াদে এমবি দেয়।
হ্যাঁ,
7 দিন পরে এটা শেষ হয়ে যায়, আপনি ব্যবহার করেন বা না করেন।
আর আপা কইতেছে আমি
এটা কি কথা?
হ্যাঁ মানে
ব্যবহারই করলাম না, আমি দিলামই না, তাহলে আমার এমবি গেল কই? হ্যাঁ বাপের টাকা নাকি কোন এটা কইলে হইব? আর তো নিয়ম করে রাখছে এটা।
ওরে ভাই হোনার, আমার কষ্টটা তো কেউ বুঝতেছে না।
আমাকে শোনেন, আপনি দেখেন সিম কমিটি টাকা বন্ধ থাকে না,
আমার জামাইটা রে আজকে 5 দিন ধরে দেখতাছি না, তো আমার টাকা কেমনে কাইটা নাই? কো আমার টাকা বলে বলছে 7 দিন বলে ম্যাথ, তাইলে আমি 5 দিন ধরে কথা কইতাছি না, তো কাটলো কোন দে? 5 দিন ধরে তো কথাই কইতে পারতাছি না, তাইলে এটা কোন কোম্পানিরই আমি?
আপা শোনেন, 7 দিন পর টাকা কাটতে যায় অটো।
আরে ভাই কইেন না ভাই, মনের দুঃখ কারে কমু।
পুরা মাথায় লইছে বাড়িগল।
এই ভাই চুপ থাক, আমি আমার জামাইয়ের লগে কথা কইতে পারি না, টাকা পড়ছি আমি, কয় কি টাকা বলে 7 দিন মেয়াদ, 7 দিন আবার মেয়াদকে টাকা আমি ভরছি, টাকা আমি 1 মাস ব্যবহার করবো, 5 মাস ব্যবহার করবো, সারা জীবন ব্যবহার করবো, লাগে কিয়ামত পর্যন্ত আমি এই আমার টাকা থাকবো।
থাক, আস্তে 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 আস্তে
আমি ব্যবহার করবো না তাহলে আমার টাকা থাকবো না ভাই। আমি যদি ব্যবহার না করলাম আমার টাকাটা, আমি বলে 7 দিনের মেয়াদ থাকে, তাহলে আমি 7 দিন আগে আমার জামাই লগে কথা কইছি, 6 দিন আগে, তো 6 দিন আগে কথা কইছি, আমার টাকাটা থাকবো না। আমি আজকে 5 দিন ধরে খালি টিপি ভাই, কথা কইতে পারি না, কয় কি ম্যাচ শেষ।
আচ্ছা নিয়মিত করছে এইটা। আর কি
আচ্ছা এই যে আপনি যে নিয়ম, এই নিয়ম কি চেঞ্জ করা যায় না?
কিভাবে আমরা কি সিম কোম্পানির মালিক, আমরা পারবো করতে?
তার মানে ওই সিম চালালাম না।
এটাই কোন যে এটা না চালান।
হ্যাঁ এই সিম চালালাম, সিম ভেঙে দেন, সিম চালাই দেন।
আচ্ছা এমন bangla সিম নাই?
আমার কথা কোন, আমার আপনি
ওরে ভাই কোনটা এই দেশের কোনটা ওই দেশের আমি তো জানি না।
আর আমি
এই যে আমার ননদিনী।
আমি আমি।